আমার এফবিআই এজেন্ট হবার স্বপ্ন আমাকে ইসলামের পথে নিয়ে আসে। আমাদের একজন পারিবারিক বন্ধু ছিলেন যিনি এফবিআই এর সাথে কাজ করেছেন। একটা সময় আমি তাকে প্রশ্ন করি, ওকে, আমি একজন এফবিআই এজেন্ট হতে চাই, আমার কি নিয়ে পড়াশোনা করা উচিত? তিনি বললেন, আরবি আর ফার্সি পড়ো। কলেজের ফার্স্ট ইয়ারে আমি এরাবিকে মেজর করি। এফবিআই এর বেশ কয়েকটি পজিশনের জন্য চেষ্টা করি, দুটো ইন্টার্নশিপের সুযোগ পাই এবং ইন্টেলিজেন্স অ্যানালিস্ট হিসেবে কাজের প্রস্তাব পাই। এফবিআইতে আমার কাজের সময় বেশ কিছু ব্যাপারকে টপ সিক্রেট ধরা হতো। কয়েক বছর পর মনে হচ্ছিল আমি আবার শূন্যে ফিরে এসেছি। একসময় এফবিআইয়ের জন্য কাজ করেছি, আর তারপর একসময় জুরিদের সামনে নিজেকে আবিষ্কার করি। আমি কোরআন শুনতে শুরু করি।
ألا بذكر الله تطمئن القلوب।
এটা পৃথিবীতে লেখা কোনো গ্রন্থ হতেই পারে না।
আদনান অ্যাড্রিয়ানুর স্মিথ কে? আপনার জীবন সম্পর্কে সংক্ষেপে কিছু বলবেন?
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলুল্লাহ। আদনান হিসেবে পরিচিতি পাওয়ার আগে আমি মূলত অ্যাড্রিয়ান নামে পরিচিত ছিলাম। আমার জন্ম 1988 সালে একজন আমেরিকান মা এবং ব্রিটিশ বাবার ঘরে। এটা ছিল আমার ফ্রেশম্যান ইয়ার। তো আমার কলেজের প্রথম বছরে আমি ইসলামের সংস্পর্শে আসি। সেই সময়ে আমি আরবি শিখতে গিয়ে আরব বিশ্ব এবং মধ্যপ্রাচ্যে সব মিলিয়ে প্রায় 1.5 বছর কাটিয়েছি। এরপর কয়েক বছরের জন্য ক্যালিফোর্নিয়ায় এসে পড়ি, যেখানে আমি আমার 12 বছরের জীবনসঙ্গিনীকে বিয়ে করি। এরপর আমরা প্রভিডেন্স, রোড আইল্যান্ডে প্রায় 10 বছর ধরে আছি, যেখানে আমি ইমাম হিসেবে এবং ব্রাউন ইউনিভার্সিটির মুসলিম চ্যাপলিন হিসেবে কাজ করছি। বর্তমানে আমি হার্ভার্ড ইউনিভার্সিটিতে একজন পিএইচডি ক্যান্ডিডেট।
তো ইসলামে আসার আগে আপনার জীবনের বিশ্বাসের জায়গা কেমন ছিল? আপনি কিসে বিশ্বাস করতেন?
আমার এত বিস্তারিত মনে নেই, কিন্তু আমার মা যেভাবে বলেন সে অনুসারে আমার বয়স যখন 7, তখন আমি জেদ ধরেছিলাম আমাদের একটা চার্চ খুঁজে নেওয়া উচিত। আমরা চার্চের সদস্য হয়ে যাই, যাতে অবশেষে আমি ব্যাপটাইজড হতে পারি, কারণ আমার জন্য ধর্ম এবং বিশ্বাস, খ্রিস্ট ধর্ম, এইসব ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। এরপর বড় হতে হতে আমি চার্চের সাথে জড়িয়ে যাই। আমার চার্চের সাথে ভীষণভাবে জড়িয়ে যাই। এতটাই জড়িত ছিলাম যে, যেমন ধরুন, হাই স্কুলে আমার সিনিয়র ইয়ার আমি ইয়ুথ সানডেতে সারমন দিচ্ছিলাম। এছাড়া আরও নানাভাবে চার্চের সাথে যুক্ত ছিলাম। কিন্তু সেখানে আমার কাজের সময়ে আমি চার্চে এমন কিছু জিনিস দেখেছি এবং খ্রিস্ট ধর্মের বেশ কিছু জিনিস আমাকে সত্যিই বিব্রত করে, যেগুলো আমি বুঝতেও পারিনি। কিন্তু আমি এইটুকু জানতাম যে ঈশ্বরের সাথে আমার একটা সম্পর্ক চাই এবং আমার একটা ধর্মেরও প্রয়োজন। আমি ভেবেছিলাম, বেশ, এই চার্চ এবং খ্রিস্ট ধর্ম খালি চোখে এইটুকু যথেষ্টই। হয়তো এর চেয়ে ভালো কিছু পাওয়া আমার সম্ভব নয়, কারণ আমি সীমিত বুদ্ধিমত্তার একজন সীমাবদ্ধ মানুষ। আর তাই এই পৃথিবীতে আমি সর্বোচ্চ এইটুকুই পেতে পারি এবং এইটুকু আমি করে যেতে পারি।
এই বিশ্বাসের কোন দিকটি আপনাকে বিব্রত করেছিল? কোন দিকটি আপনার অবান্তর লেগেছে?
এর অন্যতম একটি উপাদান ঠিক বিশ্বাস ছিল না, ছিল আচরণ।
প্রথমত এই যে আলাদা আলাদা গোষ্ঠীর তাদের প্রার্থনা এবং বিশ্বাসকে কেন্দ্র করে একেবারে ভিন্ন সব আচার পালনের যে ব্যাপারটা, একটা অন্যতম মূল বিষয় ছিল বেড়ে ওঠার সময় চার্চে এবং বিশেষ করে হাই স্কুলে দেখেছিলাম প্রার্থনা সমাবেশের একটা বিশেষ ধরন আছে। এরপর আমরা একজন নতুন প্রধান যাজক পেলাম, একজন অন্তর্বর্তীকালীন প্রধান যাজক যিনি শুধু এক বছরের জন্য এসেছিলেন। সবকিছু পাল্টে যেতে থাকলো, যেভাবে আমরা প্রার্থনা করতাম সেটা পাল্টাতে থাকলো, সার্ভিসের পুরো ধারা তিনি কিছু জিনিস পাল্টে দিতেন। এরপর আমার মনে প্রশ্ন জাগে, এটা কি করে হয় যে আমরা কিভাবে ঈশ্বরের প্রার্থনা করছি সেটা একজন মানুষের কিছু সিদ্ধান্তে সহজেই পাল্টে যাচ্ছে, যার সাথে অন্যরা কিন্তু একমত নয়, আবার যিনি কিনা অল্প কিছু সময়ের জন্য এসেছেন। এটা আমাকে খুব ভাবায়।
ইসলামের পথে আপনার যাত্রা কিভাবে শুরু হয়?
অষ্টম গ্রেডে আমরা একটা ক্যারিয়ার এসপিরেশন টেস্টের মতো দিয়েছিলাম। আমি সবচেয়ে বেশি নম্বর পেয়েছিলাম আইন প্রয়োগে। তো আমি ভাবলাম, বেশ, আমি যদি আইন প্রয়োগ বিভাগে যাই আমি পুলিশ অফিসার হতে পারবো। কিন্তু আমি সেরা হতে চেয়েছিলাম, সবচেয়ে সেরা। উচ্চ পর্যায়ের আইন প্রয়োগ বিভাগ হচ্ছে FBI। আমি তখন থেকে জানতাম আমি এফবিআইতে যেতে চাই। আমাদের একজন পারিবারিক বন্ধু গোয়েন্দার দায়িত্ব পালন করেছিলেন এবং এফবিআই এর সাথে কাজ করেছেন। আমি তার সাথে বেশ কয়েকবার আলাপ করি এবং এক পর্যায়ে তাকে প্রশ্ন করি, ওকে, আমি এফবিআই এজেন্ট হতে চাই, আমার কি নিয়ে পড়াশোনা করা উচিত? আমি কি ক্রিমিনোলজি, সাইকোলজি বা এরকম কিছু নিয়ে পড়াশোনা করব? তিনি বললেন, না, আরবি এবং ফার্সি নিয়ে পড়ো। তিনি বললেন, তাদের এখন আরবি এবং ফার্সি ভাষী মানুষ প্রয়োজন। যদি তুমি দুটোর যে কোনো একটা ভাষা জানো অথবা দুটোই জানো, তুমি খুব সহজেই প্রতিষ্ঠানে ঢুকে যেতে পারবে। ডার্টমাউথ কলেজের ফার্স্ট ইয়ারে আমি অ্যারাবিক মেজর নেই। আরবিক মেজর নেওয়ার একটা শর্ত ছিল, আমাদের আরব 100 আরব সংস্কৃতি পরিচিতি কোর্সটি নিতে হতো। তো আমার প্রথম বছরের শীতকাল ছিল সেটা, আমি কোর্সটা করছিলাম। আমার মনে আছে একদিন আমরা ক্লাসে একটা বিশেষ ডকুমেন্টারি দেখেছিলাম যার নাম ইসলাম এম্পায়ার অফ ফেইথ। আর সেই ভিডিওতেই আমি আমার জীবনে প্রথম আজান শুনেছিলাম, প্রার্থনার জন্য যা দিয়ে আহ্বান করা হয়। আমি সেই ক্লাসরুমে ডকুমেন্টারিটা দেখার সময় এটা বেশ কয়েকবার শুনতে পাই। আমার মনে আছে নিউ হ্যাম্পশায়ারে বরফ ঢালা পথে হাঁটছি এবং এই ঘটনার পর দিনের পর দিন, সম্ভবত বেশ কয়েক সপ্তাহ, মনে হচ্ছিল আমার চারপাশের সবকিছু আজানের প্রতিধ্বনি করছে। আমার নিজের ভেতর প্রতিধ্বনি শুনতে পাই এবং মনে হলো আমাকে কিছু একটা ডাকছে। তো সেই পয়েন্টের পর থেকে আমি ইসলামকে জানতে শুরু করি। প্রথম প্রথম এটা শুরু হয়েছিল, ব্যাপারটা একটু বুঝে নেওয়া যাক এইভাবে, আর ও এ ব্যাপারটা তো বেশ যৌক্তিক, বা এই চর্চাটা মনে হচ্ছে এমন যা সারা জীবন আমি খুঁজে বেরিয়েছি। একজন ভালো খ্রিস্টান হওয়ার জন্য একটু করেই দেখি না হয়। যখন আমি প্রথমবারের মতো ডার্টমাউথ কলেজ ক্যাম্পাসের মুসলিম স্টুডেন্ট অ্যাসোসিয়েশন রুমে গেলাম এবং সালাতের উপর একটি ছোট্ট বই তুলে নিলাম, যেখানে সালাত আদায়ের পুরো বর্ণনা বিস্তারিত দেয়া ছিল, এর সবগুলো শর্ত, এতে আপনাকে কি কি পড়তে হবে সেগুলো পড়ে আমি বুঝতে পারি সারা জীবন আমি এটাই খুঁজে এসেছি।
টুয়ার্ডস এটার্নিটি পরিবারের আপনার সাহায্য প্রয়োজন। আমরা একটা দাতব্য সংস্থা যারা পৃথিবী জুড়ে 10টি ভাষায় ইসলামের বার্তা পৌঁছে দিতে বদ্ধপরিকর। আপনার সহায়তায় আপনি মানুষকে ইসলামের পথে আসতে, হারাম ত্যাগ করতে, সালাত আদায় করতে, হিজাব পড়তে, কোরআন শেখা সহ নানা রকম সাহায্য করতে পারেন এবং এই সব নেক কাজের অংশীদার আপনিও হবেন ইনশাআল্লাহ। টুয়ার্ডস ইটার্নিটিতে ডোনেট করুন এবং এই সুবর্ণ সুযোগ হারাবেন না।
তাই আমি ভাবলাম, ঠিক আছে, শিখে নেওয়া যাক, কারণ আমি জানতাম আমি যাজকদের সাথে বেড়ে উঠেছি। খ্রিস্টান যাজকরা যারা বৌদ্ধদের রীতি থেকে অনুপ্রাণিত বা হিন্দু ধর্ম থেকে কিছু নিয়েছেন, যোগের একটা অংশ বা এরকম কিছু, আর এতে করে আরও ভালো খ্রিস্টান হয়ে উঠেছেন। তো আমি ভাবলাম, ওকে, আমিও মুসলিম রীতির কিছু অংশ নেই, তাদের সালাতের অংশটি, এবং আমি একজন বেটার খ্রিস্টান হব। স্প্রিং ব্রেকের সময় হ্যারিকেন ক্যাটরিনার পর আমি নিউ অরলিন্সে যাই, যেটাকে আমরা মিশন ট্রিপ বলি। আমরা সেখানে হ্যারিকেন ক্যাটরিনায় বিপর্যস্ত মানুষদের সাহায্য করার চেষ্টা করছি। আর এরই মাঝে মাঝে একটা সময়ে আমি এই প্রোগ্রামের লিডারের কাছে গিয়ে প্রশ্ন করি, আপনি কি জানেন পূর্ব দিক কোনটা? <laughs> আমি কিবলা খুঁজে বের করে সালাত আদায় করতে চাইছিলাম। আমি বুঝতে পারছিলাম তারা আর চোখে আমাকে দেখছে, এই ছেলেটা করছে কি, <laughs> একজন খ্রিস্টান হয়ে। হ্যাঁ, এটা আমার ইসলামে আসার প্রায় 2 মাস আগের কথা, ওই সময়কার, আমি শাহাদা নেওয়ার আগের ঘটনা।
একজন খ্রিস্টান হয়ে সালাত আদায়ের অনুভূতি কেমন ছিল?
মনে হচ্ছিল সেই ছোট্ট অ্যাড্রিয়ান হয়ে গেছি, যে মরিয়া হয়ে উত্তর খুঁজছিল এবং কিছু প্রশ্নের জেরে জীবনে নাকাল হচ্ছিল, যেন সে অবশেষে শান্তি খুঁজে পেয়েছে, অবশেষে তার উত্তর খুঁজে পেয়েছে। তো এর 2 মাস পর ইসলামের আলাদা আলাদা টুকরোগুলোকে গ্রহণ করে এখান থেকে এই প্র্যাকটিসটা বা ওখান থেকে এই বিশ্বাসটা, এটা আমার বিশ্বাসকে মজবুত করতে থাকুক, খ্রিস্টান হিসেবে আমার জীবন চালিয়ে যাই। এমন করে 2 মাস যাবার পর আমি নিজেকে মুসলিম স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের রুমে খুঁজে পাই। দ্বিতীয়বারের মতো জুমার সালাত আদায় করছি। আমি পুরো জমায়েত জুড়েছিলাম, যেটা চার্চের যে অভিজ্ঞতা দেখে বড় হয়েছি তার চেয়ে একেবারেই আলাদা একটা অভিজ্ঞতা। মনে হচ্ছিল ঠিক এরকমই একটা প্রার্থনার জমায়েত আমি চেয়েছিলাম, যেন আমাকে উদ্দেশ্য করেই বলা হচ্ছিল। সবকিছু ভীষণ মিলে যাচ্ছিল। আমার মনে হলো এটা আমাকে ঈশ্বরের সাথে কানেক্টেড করছে। এরপর আমরা সবাই দাঁড়িয়েছি, রুকু করছি, সেজদা করছি। এরকম অভিজ্ঞতা আমার আগে আর কখনো হয়নি। আর তাই আমি জমায়েতের পর ক্যাম্পাসের সেই ছোট্ট সালাতের রুমে বসে আছি আর ভাবছি, বেশ, আমি ইসলামের এই সমস্ত উপাদানগুলোকে গ্রহণ করে এসেছি। খ্রিস্ট ধর্মে আমার ইনভেস্টমেন্ট এইটুকু, এইগুলোর মধ্যেই আমি বেড়ে উঠেছি এবং খ্রিস্ট ধর্মের এই জিনিসগুলো আমার কাছে মূল্যবান। শেষ কিছু মাস ধরে আমি ইসলামের এই দিকটা গ্রহণ করেছি, ইসলামের এই দিকটা গ্রহণ করেছি এবং এদিকটা গ্রহণ করেছি। আমি সেখানে একদৃষ্টে বসে ভাবছিলাম, আমি দেখতে পাচ্ছি খ্রিস্ট ধর্মের চাইতে ইসলামের সাথে আমি বেশি জড়িয়ে গেছি। আমার বোধ হয় এটা আমাকে একজন মুসলিম করে তোলে। <laughs> তো আমি সেখানে বসে আছি আর ভাবছি আমি বোধ হয় একজন মুসলিম।
এরপরেই আমি ইমামের কাছে যাই এবং বলি, আমি একজন মুসলিম হতে চাই, আমি শাহাদা নিতে চাই।
আমি জানতে চাই, কেন আপনি খ্রিস্ট ধর্ম ত্যাগ করলেন? আপনি কি কোনো অসঙ্গতি দেখেছিলেন?
হ্যাঁ, আমার কখনো মনে হয়নি আমি খ্রিস্ট ধর্ম ত্যাগ করেছি। আমি কখনো খ্রিস্ট ধর্ম ছাড়ার সিদ্ধান্ত নিইনি। আমার সিদ্ধান্ত ছিল এই ভিন্ন আচার এবং বিশ্বাসের মাধ্যমে একজন ভালো খ্রিস্টান হয়ে ওঠার। আর তখন আমি জানতে পারি প্রকৃতপক্ষে আসল খ্রিস্টান, খ্রিস্টের সত্যিকার অনুসারী একজন মুসলিম। আপনি জানেন, <laughs> বুঝতে পারি যীশু খ্রিস্ট আলাইহিসসালাম তিনি একজন মুসলিম ছিলেন এবং ইসলামের পথে ডেকেছেন। তো আমি খ্রিস্ট ধর্ম ত্যাগ করেছি কেবল একজন নির্দিষ্ট ব্যক্তি বা একটি নির্দিষ্ট দলের সাথে যুক্ত হবার গোষ্ঠীগত আচরণ ত্যাগ করার মধ্য দিয়ে। মূলত প্রচলিত যে কোনো ধর্মই কোনো একটি গোষ্ঠী বা একজন মানুষ বা কোনো সংস্কৃতি থেকেই এটি তার নাম গ্রহণ করে, রাইট? খ্রিস্ট থেকে খ্রিস্টানিটি, বুদ্ধ থেকে বৌদ্ধ ধর্ম, জিউস থেকে জুডাইজম, জুডাহ এলাকার মানুষ। তো এই সবগুলো নাম কোনো একটা বিশেষ জনগোষ্ঠী থেকে নেওয়া। কিন্তু এরপর আসে ইসলাম, যেটা কেবল এটা একটা ধারণা এবং এটা সার্বজনীন এবং এতে যীশু আলাইহিসসালামের অধিকার আছে। এখন আমি ভালো খ্রিস্টান হতে গিয়ে নিজেকে নতুন করে খুঁজে পেলাম। খ্রিস্টান নামের চাইতে আরো ভালো একটি নাম পেলাম, সেটা হলো মুসলিম।
আপনার ইসলাম গ্রহণের পর আশেপাশের মানুষদের প্রতিক্রিয়া কেমন ছিল?
আমার মা তার স্বাভাবিক হতে বেশ কয়েক মাস লেগেছিল এবং এর দায় আমি নিচ্ছি, কারণ যেদিন আমি শাহাদা নিয়েছি সেদিনই তাকে বলেছি। আমি দিন শেষে তাকে কল করে বলি, মা, একটা ব্যাপারে তোমার সাথে কথা বলতে চাই। তিনি বললেন, অ্যাড্রিয়ান, আমি এখনই ঘর থেকে বেরোচ্ছিলাম, পরে বলা যায় না? আমি ব্যাক সোসাইটি কনসার্টে যাচ্ছি, আমরা এই ব্যাপারে পরে কথা বলি। তখন আমি বলি, মা, আমি মুসলিম হয়েছি। <laughs> এবং তখন তিনি বললেন, আমার এখন যেতে হবে, আমরা পরে কথা বলবো, বাই। এবং তিনি চিন্তিত ছিলেন এবং তার জায়গা থেকে তিনি জানতেন আমি একটা কঠিন সপ্তাহ পার করছিলাম। স্বাভাবিক হতে তিনি একটু সময় নিয়েছিলেন।
তো এরপর কি হলো? আপনি কি মুসলিম হয়ে এফবিআইতে ঢুকেছিলেন?
বেশ, তো পরিশেষে আমার এফবিআই এজেন্ট হবার স্বপ্ন আমাকে ইসলামের পথে নিয়ে আসে। এফবিআই এজেন্ট হতে চেয়েছিলাম বলে আমি আরবি শিখেছিলাম। আরবি শেখার কারণেই আমি ইসলামকে জানার সুযোগ পাই, আর ইসলামকে জানার সুযোগ পেয়ে আমি মুসলিম হই। এরপর আমার জীবনটা ছিল এমন, আমার কলেজের জুনিয়র ইয়ারে আর তারপর সিনিয়র ইয়ারে এফবিআই এর বিভিন্ন পজিশনের জন্য চেষ্টা করতে শুরু করলাম। দুটো ইন্টার্নশিপের সুযোগ পেলাম। তো গ্রীষ্মের ছুটিতে আমি ওয়াশিংটন ডিসিতে কাজ করেছি। এরপর আমি টপ সিক্রেট ক্লিয়ারেন্স পেয়ে যাই। এর মানে হল আমার সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ড নিয়ে তদন্ত হয়েছে। তো এফবিআই আমার পুরো জীবনটাকে ঘেঁটে দেখেছে। আমার যাওয়া প্রত্যেকটি স্থান, আমি জীবনে যাদের সাথে মিশেছি, সেই সব ধরনের মানুষের সাথে তারা কথা বলেছে। আমাকে পলিগ্রাফের মধ্য দিয়ে যেতে হয়েছে, লাই ডিটেক্টর টেস্টের মধ্য দিয়ে যেতে হয়েছে। তারা আমার গোটা জীবন নিয়ে প্রশ্ন করেছে, বেশ কয়েক ধাপের পরীক্ষা চালিয়েছে এবং প্রায় 6 থেকে 8 মাস সময়ের পর আমি কোনো প্রয়োজন দেখা দিলে গোপনীয় সরকারি বিষয়াদি দেখার জন্য সরকারি যোগ্যতা অর্জন করি এবং এফবিআইতে আমার চাকরির সময়ে কিছু জিনিস ছিল যেগুলো অত্যন্ত গোপনীয় বলে চিহ্নিত ছিল এবং সেখানে আমার সময়কালে আমি একটা বাক্য দেখেছিলাম যেটা টপ সিক্রেট বলে চিহ্নিত ছিল।
এরপর কি এফবিআইতে চাকরি পেয়েছেন?
আমি টপ সিক্রেট ক্লিয়ারেন্স পেয়েছিলাম। আমি তাদের সাথে দুটো ইন্টার্নশিপ করেছি এবং ইন্টেলিজেন্স অ্যানালিস্ট হিসেবে একটা কাজের অফার আমি পেয়েছি। তো সেই প্রতিষ্ঠানে আমার কাজের ধারা আমি দেখতে পাচ্ছিলাম। আমার লিঙ্গুইস্টদের সাথে যোগাযোগ ছিল। আমি লিঙ্গুইস্ট হিসেবে যোগ দিতে যাচ্ছিলাম। আমার বয়স 26 হলে স্পেশাল এজেন্ট পদে অ্যাপ্লাই করার আমার বয়স হবে, আর সেখান থেকে আমার ক্যারিয়ার সামনে এগিয়ে যাবে।
তো এখন আপনি একজন মুসলিম হিসেবে এফবিআইতে কাজ করছেন, কেমন ছিল সেই অভিজ্ঞতা? এরপরে কি ঘটল?
অসংখ্য আন্তরিক এবং নিবেদিত মানুষের সাথে আমার দেখা হয়েছে, কিন্তু ধীরে ধীরে আমার চোখ খুলছিল এবং আমার কিছুটা সময় লেগেছিল। আমি ধীরে ধীরে সাদাদের প্রাধান্য নিয়ে সচেতন হয়ে উঠছিলাম। <laughs> সাদা আমেরিকানদের সাথে বেড়ে ওঠার সময় আপনি সবকিছু যেমন চলছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকেন আর ভাবেন, ঠিক আছে, আমার জীবনটা ভালো কাটলেই হলো, আমি একটা ভালো বাড়ি করব, একটা ভালো চাকরি করব, চেষ্টা করব কারো ক্ষতি না করতে, আর আমি একজন ভালো মানুষ হব। আপনি জানতেই পারেন না যে বাড়িটা আপনি বেছে নিচ্ছেন, যে চাকরিটা আপনি করছেন, শিক্ষার যে সুযোগ আপনি পাচ্ছেন, এর সবকিছুই আমেরিকা এবং বিদেশে একটা অত্যাচারী এবং স্বাধীনতা হরণকারী সিস্টেমকে মেনে চলে। আপনি পাশ্চাত্য নাগরিক হয়ে এই চিন্তা নিয়ে বেড়ে উঠেছেন। বেশ, পুলিশ আমাদের সুরক্ষা দিচ্ছে, কিন্তু আপনি যদি কোনো সংখ্যালঘু গোষ্ঠীতে বেড়ে উঠতেন আপনি বুঝতে পারতেন, বেশ, এটা কাজের একটা অংশ, কিন্তু তারা বিভিন্ন গোষ্ঠীর উপর প্রচুর হিংস্রতা চালায় এবং ক্ষতি সাধন করে। এবং একইভাবে এফবিআই, হ্যাঁ, এফবিআই এমন সব লোককে একত্র করে যারা ন্যায়ের বিরুদ্ধে ভয়ঙ্কর সব কাজ করেছে। এটা অধিকারহারা মানুষের অধিকার ফিরিয়ে দেয়, কিন্তু এটা একটা রাজনৈতিক সংস্থারও কাজ করে। এটা ভেতর থেকে একেবারে রাজনৈতিক। রাজনীতিবিদদের নিজেদের ভালোর জন্যই উচিত আজকের দিনের সবচেয়ে বড় হুমকিতে নজর দেওয়া, যে হুমকির পেছনে এফবিআই তাদের রিসোর্স ঢেলে চলেছে। এটা বুঝতে আমার বেশ কিছু সময় লেগেছে। তখন মাত্র আমার ইন্টার্নশিপের পর এক বছর পার হয়েছে। আমি একজন মেয়ের সাথে বিয়ের ব্যাপারে আগ্রহী ছিলাম যাকে আমার ভালো লাগত, আর তার বাবার সাথে আমার যে কথাবার্তা হয় এতে আমি সত্যি বুঝতে পারি যে আর এই দুটো জিনিসকে একসঙ্গে ধরে রাখতে পারব না। সবসময় একটা চাপা টেনশন কাজ করত। আমি একে আর ধরে রাখতে পারছিলাম না। আমি আর একই সাথে সেই আধ্যাত্মিক এবং ধর্মীয় গোষ্ঠীর যার মূল্য আমার কাছে অনেক, আবার যে প্রতিষ্ঠান তাদের এত ক্ষতি করছে তাদেরও সেবা চালিয়ে যেতে পারছিলাম না।
তো এরপর আপনি কেন এফবিআই ছাড়লেন? অনেক লম্বা সময় ধরে আপনি এই ক্যারিয়ারের স্বপ্ন দেখেছেন। ধর্মের জন্য একে ত্যাগ করা আপনার জন্য কঠিন হয়নি?
তো বেশ মজার এটা। এটা একই সাথে কঠিন ছিল আবার ছিল না। ঠিক যখন আমি সিদ্ধান্তটা নেই তখন এটা কঠিন ছিল না, কারণ মনে পড়ে আমি আমার হবু শ্বশুরবাড়ির লিভিং রুমে বসেছিলাম। তো আমি সে আফগান মানুষটার সাথে বসে আছি। অসাধারণ, ভালো লাগার মতো মানুষ। তার আচরণ এবং সবকিছু এত উষ্ণ এবং ভালোবাসাপূর্ণ ছিল। তার বাড়িতে তিনি আমাকে স্বাগতম জানালেন। তিনি খুবই উৎসাহী ছিলেন যে আমি দেখতে একজন সৎ মানুষ বলে মনে হয় এবং তার কন্যাকে বিয়ে করতে আমি আগ্রহী। তো আমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা কথা বলছিলাম এবং আগামীতে আমি নিজেকে কোথায় দেখি।
সেখানে তার কন্যার জায়গা কেমন হবে? তো সেই অসাধারণ দিলখোলা উৎসাহ দিতে থাকা মানুষ তিনি। হঠাৎ করে তার চেহারা বদলে গেল। তিনি বললেন, আমার মনে হয় এফবিআইতে তোমার মতো এমন আরও মুসলিমদের থাকা উচিত, কিন্তু আমার মনে হয় না সেই মুসলিম আমার মেয়েকে বিয়ে করতে পারে। সেখানে বসে আমার নিজেকে খুব ছোট মনে হচ্ছে। হঠাৎ করে লোকটা আমার মনে ভয় জাগিয়েছে। আমি বুঝতে পারি তিনি ঠিক বলছেন, একদম ঠিক বলছেন। তো এমনিতেই আমি এটার সাথে খাপ খাওয়াতে পারছিলাম না, এবং সেই মুহূর্তে যখন আমার শ্বশুর ব্যাপারটা সামনে আনলেন, আমি বুঝতে পারলাম এই অসাধারণ অনুপ্রেরণাময়ী নারীকে আজীবন জীবনসঙ্গী হিসেবে পাওয়া এবং একসাথে সন্তানদের বড় করা আমার পথ ছিল, হয় তাকে পাওয়া আর না হয় এমন এক ক্যারিয়ারের পথে আগানো যাতে আমি ইতোমধ্যেই খানিকটা বিব্রত বোধ করছি। আমি তাকেই বেছে নিব এবং দেখব জীবনে কি ঘটে। এফবিআই থেকে আমি লক্ষ্য স্থির করা শিখেছি। এটা আমাকে একটা পথ দেখিয়েছে, এটা আমাকে জীবনের লক্ষ্য দিয়েছে, দায়িত্ববোধ দিয়েছে। এবং যখন সেটা আমার কাছ থেকে কেটে নেওয়া হলো, আমার কেবল একটা অনুভূতি কাজ করছিল, ঠিক আছে, বেশ, আমি মুসলিম সমাজের সেবা করতে চাই, আমি জানার পরিধি বাড়াতে চাই, যেটা আলহামদুলিল্লাহ আমি সৌভাগ্যবান। আল্লাহর মহিমায় আমি কিছু ইজাজা পেয়েছি, নির্দিষ্ট প্রথাগত অথরাইজেশন পেয়েছি। অন্যান্য যোগ্যতার মধ্যে রয়েছে কোরআন শেখানোর যোগ্যতা অর্জন, কোরআনের হাফিজি, আইনশাস্ত্র, ধর্ম, ধর্মতত্ত্ব এবং ইসলামী আধ্যাত্মিকতার মূল নীতি বিষয়ে যোগ্যতা। তো মুসলিমদের সেবা করা এবং ইসলাম সম্পর্কে জানা ছিল আমার সাধারণ লক্ষ্য এবং উদ্দেশ্য। দিন শেষে আমার একটা চূড়ান্ত লক্ষ্য ছিল এবং আমার রবের ইবাদতের প্রেক্ষিতে ইসলাম আমাকে সেটি দান করে। কিন্তু যতক্ষণ এই পৃথিবীতে আছি, আমার এখানেও কিছু একটা করতে হবে। এরপর বেশ কিছু বছর আমি নিজেকে আবার শুরুর জায়গায় খুঁজে পাই। একটা সময় এফবিআই এর জন্য কাজ করেছি, আর এখন ভবিষ্যতে এসে আমি ব্রাউনের মুসলিম চ্যাপলিন পদে কাজ করছি। আমি রোড আইল্যান্ডের কমিউনিটিতে একজন ইমাম, এবং সেই বছরগুলো যখন আইসিসকে আমেরিকার অস্তিত্বের জন্য বিরাট হুমকি, যাকে সবাই ভয় পেত, আর তাই সেই সময়ে প্রভিডেন্সের স্থানীয় কাউন্টার টেরোরিজম এজেন্ট আমার সাথে যোগাযোগ করলেন একটা সম্পর্ক তৈরি করার জন্য। আমি জানি সে কি করছে এবং তাকে পুরোপুরি মানা করতেও পারি না, কিন্তু আমার তাকে খানিকটা দূরে রাখতে হবে, যেহেতু সে কমিউনিটিতে উকিঝুঁকি মারতে চায় এবং তাতে একটা সিস্টেমেটিক ক্ষতির সম্ভাবনা থাকে। এই এফবিআই এজেন্ট আমার সাথে একটা সম্পর্ক তৈরি করতে চাইছে। এর মধ্যে আমি কমিউনিটিতে নানা ধরনের মানুষের সাথে পরিচিত হচ্ছি এবং আমি এক ভাইয়ের সাথে পরিচিত হলাম যিনি রোড আইল্যান্ডের জেল ব্যবস্থাপনায় আছেন এবং তার সাথে ঘটে যাওয়া এক ঘটনার গল্প আমাকে শোনালেন। তিনি যখন জেলখানায় ছিলেন তখনকার কথা বলছিলেন। কিছু সময় পর একজন সহকারী ইউএস অ্যাটর্নি ব্রাউনে আমার অফিসে একটা সাবপিনা সহ হাজির হলেন, যেটা একটা আইনি দলিল যাতে বলা আছে, তুমি যদি আমাদের কোনো নির্দিষ্ট তথ্য না দাও আমরা তোমাকে জেলে পাঠাবো। আর তাই সেই মুহূর্তে আমি বাধ্য হয়ে পরিচিতদের জানাই, আইনজীবী জোগাড় করি যাতে করে পুরো প্রক্রিয়ায় নিজেকে রক্ষা করতে পারি। কিছুদিন পর আমাকে গ্র্যান্ড জুরির সামনে দাঁড়াতে হলো।
তো আমি গ্র্যান্ড জুরির সাথে একটা রুমে বসে আছি। গ্র্যান্ড জুরি যেভাবে কাজ করে, এটা আমেরিকান আদালতের ট্রায়াল জুরির মতো না। গ্র্যান্ড জুরি যেভাবে কাজ করে সেটা হচ্ছে, অ্যাটর্নির জিজ্ঞাসাবাদ শেষ হলে তখন জুরি মেম্বাররা তাদের ইচ্ছামতো প্রশ্ন করতে পারেন। আর সেখানে ২০ জন সাধারণ গড়পড়তা রোড আইল্যান্ডবাসী সেই রুমে বসেছিলেন। তারা আমাকে ইসলাম সম্পর্কে প্রশ্ন করতে শুরু করলেন <laughs> এবং আমি টের পেলাম, আমি ইউএস অ্যাটর্নির দিকে তাকিয়ে দেখতে পেলাম তিনি ভীষণ বিব্রত বোধ করছেন। <laughs> এবং এদের মধ্যে একজন, তিনি একজন ভদ্রমহিলা ছিলেন। সেখানে উপস্থিতদের একজন, তিনি প্রশ্ন করলেন, তিনি বললেন, তুমি বলেছ কিভাবে এই ভাই, তুমি অনেকটা এই ভাইয়ের মেন্টর ছিলে, একজন আধ্যাত্মিক মেন্টর। এখন তোমার এই পরিস্থিতিতে যখন তার তথ্য আমাদেরকে এবং অ্যাটর্নিকে এবং এফবিআই এজেন্টকে দিতে হচ্ছে এবং এই পুরো ঘটনা, এতে তার সাথে তোমার সম্পর্কে কোনো প্রভাব পড়েছে? আমি বললাম, আপনার জন্য দোয়া রইল। <laughs> অবশ্যই প্রভাব পড়েছে, জানতে চাওয়ার জন্য ধন্যবাদ। <laughs> এটা খুবই দুর্ভাগ্যজনক অবস্থা। কিন্তু অবশ্যই আমি দেখতে পাচ্ছিলাম ইউএস অ্যাটর্নি খুশি হতে পারছিলেন না যে গ্র্যান্ড জুরির মানুষগুলো এই পুরো ঘটনাটি মানবিক দিক থেকে দেখেছিলেন এবং বুঝতে পেরেছিলেন কতটা অবান্তর এই ব্যাপারটা।
মুসলিম হবার পর আশেপাশের কেউ কি আপনাকে দেখে অনুপ্রাণিত হয়ে মুসলিম হয়েছে?
আমি ইসলামের পথে আসার প্রায় ১০ বছর পর আমার দাদিমা, একদিন আমি তার বাড়িতে যাই। তো তিনি তখন খানিকটা ডিমেনশিয়া সহ তার মৃত্যু হয়েছে। তো তিনি আস্তে আস্তে তার দৃঢ়তা হারাচ্ছিলেন, শিশুর মতো হয়ে যাচ্ছিলেন এবং তার মধ্যে শিশুসুলভ পবিত্রতা ছিল। এবং একদিন আমি তার বাড়িতে যাই, আমি তাকে দেখতে যাই, যেমনটা আমরা সবসময়ই আমার বাবার পরিবার এবং ভাইদের সহ সেখানে দেখতে যেতাম। তিনি খুব গভীরভাবে আমাকে দেখছিলেন এবং তিনি আমাকে এরকম কিছু একটা বললেন, উপরতলায় তুমি যে কাজটা করো সেটা আমিও তোমার সাথে করতে চাই। আমি ভাবলাম, আমি যে কাজটা করি উপরতলায় গিয়ে, কিসের কথা বলছেন উনি? আমি বুঝতে পারলাম যখন আমরা অনেকটা সময় সেখানে কাটাতাম এবং তখন একটা সালাতের সময় হয়ে আসতো, আমি অনুমতি নিয়ে জোহর বা আসর পড়তে উপরতলায় চলে যেতাম। তিনি সেটা লক্ষ্য করেছেন এবং দেখেছেন সেখানে যাওয়ার সময় ও ফিরে আসার সময় আমার মুখের ভাব কেমন থাকে। তো তিনি বললেন, তিনি সেটাই বোঝাতে চেয়েছিলেন। আমি বললাম, আপনি নামাজ পড়তে চান? তিনি বললেন, হ্যাঁ হ্যাঁ সেটা। তো আমি বললাম, ঠিক আছে, আপনি আমার সাথে পড়তে পারবেন। তো আমি ওনাকে নিয়ে নামাজ পড়লাম। এরপর আরেকদিন যখন আসি, তিনি বললেন, আমরা কি ওই কাজটা করতে পারি তুমি যেটা উপরে গিয়ে করো? আমি বললাম, ঠিক আছে। এরপর তো আমি তাকে বললাম, দেখুন, আমি কি আপনাকে ইসলাম এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলতে পারি? তিনি বললেন, ও হ্যাঁ হ্যাঁ, প্লিজ। <laughs> তিনি খুবই চমৎকার এবং ভাগ্যবান নারী ছিলেন। তার হৃদয় প্রশান্ত হোক। তার মতো এত মিষ্টি আর কোনো নারীর সাথে আমার দেখা হয়নি। আমি তাকে এ ব্যাপারে সবকিছুই জানালাম এবং তাকে লা ইলাহা ইল্লাল্লাহ ব্যাপারে বললাম, ইমানের সাক্ষ্যের ব্যাপারে, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই এর অর্থ কি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ছিলেন। আর তিনি কবুল করতে একেবারেই প্রস্তুত ছিলেন। তো তিনি সেখানেই শাহাদা গ্রহণ করলেন, সেখানেই তিনি ইমানের সাক্ষ্য দিলেন।
রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন ব্যাপারটি সবচেয়ে আপনাকে প্রভাবিত করে?
তার জীবন নিয়ে পড়তে গিয়ে আমি এটা পরিষ্কার বুঝেছিলাম তিনি এমন এক মানুষ ছিলেন যার কোনো গুনাহ ছিল না। তিনি সম্পূর্ণভাবে জীবনে সঠিক কাজটাই করতেন। আমার মনে হয় এটা মূল একটা বিষয়। আমি সবসময় একজন পারফেকশনিস্ট ছিলাম, সবসময় ঠিক কাজটাই করতে চাইতাম। প্রতিবার যখনই মনে হতো আমি ভুল কিছু করেছি, তখন ভীষণ মন খারাপ হতো। অনুপ্রেরণার উৎস এই মানুষটির জীবনের একান্ত প্রতি মুহূর্তের বর্ণনা যখন জানতে পেরেছি, এই অনুভূতিটাই আমাকে অনেকখানি সারিয়ে তুলেছে। আমার সামর্থ্যের ভেতরে সেরা মানুষটি হওয়ার মানেটা কি সেটা বুঝতে পারা এবং তাকে এই সমস্ত পরিস্থিতিতে দেখতে পাওয়া। আমি এই বর্ণনাগুলো পড়ি এবং তার সম্পর্কে গল্পগুলো শুনি এবং তাকে জানতে চেষ্টা করি। তার পুরো জীবনটাই আমার জন্য সঞ্জীবনী।
আপনি কোরআনের কিছু আয়াতের কথা বলেছিলেন যেগুলো ঐশ্বরিক হওয়া নিয়ে আপনি নিশ্চিত। আপনি কি আমাদের দু একটা উদাহরণ দিতে পারেন যেগুলো এই মুহূর্তে আপনার স্মরণে আছে?
আমি একজন ক্লাসিক্যাল পিয়ানিস্ট হিসেবে বেড়ে উঠেছি। এতে আমার যথেষ্ট দখল ছিল। পিয়ানো বাজিয়ে বড় হয়েছি এবং ঘন্টার পর ঘন্টা সোলো রিসাইটাল করেছি, কয়েকটা প্রতিযোগিতাও জিতেছি। তো আমার কাছে সঙ্গীত এবং বাদ্য বেশ গুরুত্বপূর্ণ। আমার মনে হয় সে কারণেই আজান আমাকে এতটা আকর্ষণ করেছে, কেবল এর সরলতা এবং সৌন্দর্য দেখে। এবং তারপর যখনই আমি কুরআন শুনতে শুরু করলাম, আমি পরিষ্কারভাবে জানতাম এটি এই পৃথিবীতে রচিত না। সঙ্গীতের ঐতিহ্যে বড় হয়ে এবং শুধু তিলাওয়াতের সরলতা এবং বিশেষত্ব দেখে আমি তখনই কোরআনিক তেলাওয়াতের শিল্পের প্রেমে পড়ে যাই। এবং তাই আমাকে কোরআনের দিকে যে বিষয়গুলো টেনেছিল এর মধ্যে প্রথম কয়েকটা সত্যি বলতে আমার এতে খুঁজে পাওয়া হিকমা নয়, যেটা ছিল সুগভীর, বরঞ্চ এর বিশুদ্ধ শব্দ। এটা আমার একদমই মানবসৃষ্ট মনে হয়নি।
ভাই আদনান, আপনার আন্তরিক জবাবগুলোর জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার কাছে অনেক কিছু শিখলাম। আপনি উম্মার জন্য যা কিছু করেছেন, আল্লাহ আপনাকে তার উত্তম প্রতিদান দিক।
আমিন, আমিন।
জাযাকাল্লাহ খায়ের আমাদের সময় দেওয়ার জন্য।
আল্লাহ আপনাকেও উত্তম প্রতিদান দিন। এখানে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত বোধ করছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে।